গতকালকে যে নতুন দলের আত্মপ্রকাশ হয়েছে সেখানে আমাদের দাওয়া দিয়েছিল আমাদের পূর্ব নির্ধারিত একটি প্রতিনিধি সভা যেখানে আমাদের দল এবং অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দের পাশাপাশি জেলা এবং উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ আমন্ত্রিত ছিল কাজে সাংগঠনিক বিবেচনায় আমাদের সেটি গুরুত্বপূর্ণ ছিল আমরা কিন্তু নতুন দলের বিষয়ে তরুণদের রাজনীতিতে অংশগ্রহণের বিষয়ে সবসময় ইতিবাচকভাবে বলে আসছি কিন্তু এই জুলাই গণবুদ্ধনকে কেন্দ্র করে যারা রাজনীতি করতে চাচ্ছে তাদেরকে তাদের অনেকে আমাদের সহযোদ্ধা সহকর্মী ছিল আমাদের কিছু নৈতিক জায়গা থেকে আদর্শিক জায়গা থেকে তাদেরকে আমরা সুপরামর্শ দিয়ে আসছি আমরা ভবিষ্যতেও দিব কিন্তু আমরা শেখ হাসিনাকে বলেছিলাম যে সরকারের থেকে দলীয় সরকার অধীনে শেখ হাসিনা নির্বাচন করতে চেয়েছিল সেটি রুখে দেওয়ার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম কারণ সরকারের থেকে সে নির্বাচন করলে তো নির্বাচনকে প্রভাবিত করবে এখন এই সরকারের উপদেষ্টা থেকে যদি তারা দল গঠন করে তাহলে তো এইটা সরকারি দল হবে তাহলে আওয়ামী লীগের মধ্যে দলের মধ্যে পার্থক্যটা কোথায় গণ অভ্যুত্থানকে যেভাবে গুটি কয়েক ব্যক্তি কেন্দ্রিক গ্লোরিফাই করা হচ্ছে বা কাউকে বিশেষভাবে ক্রেডিট দেওয়া হচ্ছে সেটা তো বাস্তবতা না এই গণ অভ্যুত্থানে বিএনপি জামাত সহ বিশেষ করে এই গণাবুদ্ধানের তরুণরা যে ভূমিকা রেখেছিল আঠারো থেকে যারা কুসংস্কার আন্দোলন করেছিল তাদের কথা ওইভাবে কোন জায়গায় বলা হচ্ছে না এখন সরকারে আছে সরকার উপদেষ্টা হয়ে তারা সরকার ব্যবসা বাণিজ্য সবকিছু নিয়ন্ত্রণ করছে গণমাধ্যমকে নির্দেশনা দিচ্ছে এইভাবে খবর দেখাবেন এইভাবে প্রচার করবেন তারা প্রচার করছে আওয়ামী মাফিয়া দুর্বৃত্তদের সাথে রাতের অন্ধকারে মিটিং করা হচ্ছে তাদেরকে পুনর্বাসনের জন্য আশ্বস্ত করা হচ্ছে আমরা থেকে শুরু করে রাজনীতি সব জায়গায় এগুলো তো আমরা মেনে নিতে পারি না শুধুমাত্র বিএনপি একটা বড় রাজনৈতিক দল বিএনপির অনেক ঘটনা ঘটনা বাইরে আসায় আমরা শুধু বিএনপি সমালোচনা করছি এই ছাত্র নেতৃবৃন্দ যা করছে আপনারা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন থেকে সেটি যদি জানতে পারবেন সেটা আপনাদের গাছ ছিল অবশ্যই আমরা চাই তারা ভালো রাজনীতি করুক পরিশুদ্ধ রাজনীতি করুক কিন্তু সরকারের থেকে তো সেটি সম্ভব না এখন একজনে দল গঠন করেছে একজন পদত্যাগ করেছে বাকি দুজন তো সরকারে আছে সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের ছাত্র উপদেষ্টাদের তদারকি কমিটি আছে সরকারের সাথে কাজ করে স্বাভাবিকভাবে তিন উপদেষ্টার একটা ভালো নেক্সাস তৈরি হয়েছে এখন তারা যদি একজন পদত্যাগ করে দুজন তো আছে এবং এই আন্দোলন কেন্দ্রিক বিশেষ করে এইখানে যারা উপদেষ্টা গঠন হয়েছে তাদের আমরা যে গত ছয় মাসের ভূমিকা দেখেছি এটা নতজানো একটা ভূমিকা তারা ছাত্র নেতৃবৃন্দের কাছে জিমনি ছিলেন অনেক ক্ষেত্রে কাজই তারাও সক্রিয় ভাবে মেরুদণ্ড উঁচু করে অনেক সিদ্ধান্ত নিতে পেরেছে অনেক কাজ করতে পেরেছে বলে এটা আমি মনে করি এই যদি করতে পারতো তাহলে দেশের এই পরিস্থিতি ছয় মাস পরে এরকম হতো না এবং ছয় মাস পরে সেনা প্রধানের বলা লাগতো না পাবলিকলি এনা ইজ এনা